সুপ্রিয় দর্শক মণ্ডলী, মামুন টাইমসে স্বাগতম। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আবার বাড়লো। এবার সয়াবিন তেলের মূল্য প্রতি লিটারে আট টাকার বৃদ্ধি। এ ব্যাপারে প্রথম আলো একটা প্রতিবেদন করছে, কি লিখছে দেখেন। সয়াবিন তেলের দাম লিটারে আট টাকা বাড়ছে। ভিতরে কি লিখছে, সয়াবিন তেলের দাম প্রতি লিটারে আট টাকা বাড়ছে, ফলে লিটার বোতলজাত সয়াবিন তেল এখন থেকে বিক্রি হবে একশো পঁচাত্তর টাকায় এবং যা এতদিন ছিল একশো সাতষট্টি টাকা। প্রতি লিটার খোলা সয়াবিন তেলের দাম একশো উনপঞ্চাশ টাকা থেকে বেড়ে একশো সাতান্ন টাকা। খোলা পাম তেলের দামও একশো উনপঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে একশো সাতান্ন টাকা করা হয়েছে। এছাড়াও বোতলজাত পাঁচ লিটার সয়াবিন তেলের দাম নির্ধারণ করা হয়েছে আটশো ষাট টাকা, যা আগে ছিল আটশো আঠারো টাকা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সোমবার ভোজ্য তেল ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকের পর সয়াবিন তেল ও পাম তেলের নতুন দাম ঘোষণা করেন। ঢাকায় সচিবালয় বৈঠকটি অনুষ্ঠিত হয়। আগামীকাল মঙ্গলবার থেকে এই দুটি ভোজ্য তেলের নতুন দাম কার্যকর হবে। যে ক্রাইসিস তৈরি হয়েছিল সেটা আট টাকা বাড়ানোর ফলে কাটবে কিনা এবং তদারকি থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সাংবাদিকদের বলেন, আমরা বাস্তব ভিত্তিক সবকিছু বিশ্লেষণ করে দাম নির্ণয় করেছি। বাস্তবভিত্তিক মূল্য নির্ধারণ করায় আমরা আশা করি স্পেকুলেশন বা অনুমানের উপর নির্ভর করা চলাটা আজকে থেকে বন্ধ হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।